যারা দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশের মাটিতে সেখান থেকে দেশের দলকে পরিচালনা করেন, তারা আজকে খুব বড় বড় কথা বলছেন, তারা নাকি দেশ থেকে পালায় না। আপনারা দেশের বাইরেই ছিলেন, আমরা দেশ থেকে পালাই নাই। এ দেশকে ভালোবাসি আমরা, এদেশের জনগণকে ভালোবাসি আমরা, এদেশের মাটি ও মানুষকে আমরা ভালোবাসি। এই জন্য আমাদেরকে পালাইতে হয় না। আমরা কোনো অপরাধ করিনি, শক্তি আমাদের আছে, ইমানি বল আছে বলে আমরা পালাই নাই। যারা কথায় কথায় স্বাধীনতার পক্ষের শক্তি বলে, যারা বলে দেশ স্বাধীন করেছি, আজকে তারা কোথায়? আজকে তারা দেশে নাই কেন? আজকে 18 কোটি মানুষকে ফেলে রেখে আপনি আমার দেশকে আক্রান্ত করতে পারে যে দেশ, সেই দেশে আশ্রয় নিয়েছেন। আপনারা দেশের বন্ধু হতে পারেন না। যে দেশ দ্বারা আমার দেশ আক্রান্ত হতে পারে, সেই দেশে বসে যারা আমার দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আর যাই হোক, তারা জনগণের বন্ধু হতে পারে না, দেশের বন্ধু হতে পারে না। এই জন্যই জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে। অপরাধী সবসময় জনগণ থেকে পালিয়ে যেতে চায়। তারা অপরাধ করেছেই বলেই তারা আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে। ষড়যন্ত্র করা হচ্ছে আগামী নির্বাচনকে সামনে রেখে। বাংলাদেশের দামাল ছেলেরা রক্ত দিয়ে পুলিশ, বিডি, আর্মির বিরুদ্ধে আন্দোলন করে দেশটি স্বাধীন করেছে, ওই দিল্লির ভিতর থেকে আপনার ষড়যন্ত্রকে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না, আগামী নির্বাচনকে বানচাল করতে পারবেন না। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ, বাংলাদেশ গরিব নয়। আমার দেশের সম্পদের কোনো অভাব নাই। বিগত 16 বছরে 27 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এত টাকা গরিব দেশে থাকে না, এটা তো শুধু পাচার হয়েছে। আজকে যারা বিদেশে মাটিতে পড়ে কানাডায় বেগমপাড়া বানিয়েছেন, তারা কারা? তারা তৎকালীন সময় জনগণের বন্ধুর দাবিদার, তাদের স্ত্রীরা আজকে সেখানে আশ্রয় নিয়েছে। তার মানে তারা জানতো আমরা দেশের ক্ষমতা থাকতে পারবো না। তাই আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। এই দুর্নীতির জন্য আজকে দেশকে আমাদের খাপড়া করা হয়েছে। আমাদের ব্যাংকগুলোর কাছে টাকা নাই, আমাদের বেতন দিতে পারে না কর্মচারীদেরকে, অথচ তার বিলাসবহুল জীবনযাপন করছে। অতএব বাংলাদেশের সম্পদের অভাব নাই, বাংলাদেশের অভাব হচ্ছে সৎ নেতৃত্বের, যোগ্য নেতৃত্বের, আল্লাহ ভীরু নেতৃত্বের। বাংলাদেশ জামায়াতে ইসলামী দলগুলো ঐক্য, আমরা দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র কায়েম করতে চাই। আবার কিছুদিন পত্রিকায় দেখতেছি কেউ কেউ বলে আমরা গেলে দুর্নীতি বন্ধ করব। আমি তো আপনাদের সঙ্গে পুরাতন লোক, হাসি পায় আমার। যারা ক্ষমতায় থাকতে পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছেন, তারা কি দুর্নীতি বন্ধ করতে পারবে?
পারবে না। আপনারা তো দেখায়, জনগণ দেখেছেন আপনাদেরকে। এই জন্য দুর্নীতি বন্ধ করতে পারে কারা? যারা সৎ লোক, ভালো লোক। সৎ লোক কারা? যারা আল্লাহকে বিশ্বাস করে, ইসলামকে মানে, নিজের জীবনে বাস্তবায়ন করে, তারাই ক্ষমতা আসলে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে পারে।